বাবা,
বাবা,
এক একটা ওজন কত দাদা? এরকম আড়াইশো তিনশো। এই দেখো এখানে জাহাজ, এই তো টাইটানিক,
দর্শন করে আমরা কোথায় জাহাজ? সেটাই তুমি এসে দেখবে বলে রেখে দিয়েছে তোমার।
টাইটানিকের ধ্বংসাবশেষ।
এই কুমির কুমির কুমির, চলো আমরা খেতে খেতে উঠে গেছি কুমির দেখবো বলে।
ওই তো কুমির শুয়ে আছে।
ওরে বাপরে, মেন জিনিস চলে এসেছে, পার্শে মাছের ঝাল, আর এদিকে হচ্ছে কাঁকড়ার ঝাল। আগে সুন্দরবনের কাঁকড়াটা টেস্ট করি। ও আমার দাঁড়াটা দেখো কি বড় দিয়েছে।
কাঁকড়া দাঁড়াটা দেখো,
এই যে নড়াস না, কতগুলো পুরো ফ্যামিলি বেরিয়ে গেছে। এরকমই দেখতে ভালো লাগে জঙ্গলের ধারে। Good morning from Sundarban. আর সুন্দরবনে আজকে দ্বিতীয় দিনের সকাল, এখন মোটামুটি সাতটা বাজে। আর এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ লঞ্চ ছাড়বে। আমাদেরকে কাল থেকেই বলে দিয়েছে একদম তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে, তবে আমরা সবকিছু দেখতে পাবো। আর এখন দাঁড়িয়ে আছে ব্যালকনিতে, এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও। আর মেন জিনিস কি জানেন, এই যে গাছগুলো, এর অপোজিটেই নদীটা কিন্তু, কিন্তু আমি যেহেতু সেকেন্ড ফ্লোর ওই জন্য দেখা যাচ্ছে না গাছগুলোর জন্য, বাট ওর ওপর থেকে দেখা যাবে। আর কালকে তো আমাদের রুমটা দেখানো হয়নি, তো আজকে ভাবলাম আপনাদেরকে আগে রুম ট্যুরটা একটু করে দিই ছটপট। এই তো এন্ট্রান্স, এন্ট্রান্স থেকে ভিতরে ঢুকেই রাইট সাইডে এটা বাথরুম, বাথরুমটা খুব ভালো।
দেখা যায় না
আর দেখি দেখি দেখি, এই হচ্ছে একটা মিরর, আর ওই যে এরকম সেজেছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। হেভি, হ্যাঁ হেভি লাগছে আউটফিটটা।
পুরোপুরি, আমার মোটামুটি কমপ্লিট। আমার সবসময় ভালোই লাগে।
ইয়েস, আমার হ্যান্ডসাম বর। তো আর এদিকে হচ্ছে বেডটা, ঠিক আছে। এবারে ড্রেসিং টেবিলের পাশে একটা ছোট টি টেবিল রয়েছে, এখানে একটা আলমিরা রয়েছে বেশ বড়, সেখানে আমি এখন জিনিসপত্র সব ভর্তি করে রেখেছি এসে। আর আমাদের বেডের পাশে এই একটা সাইড টেবিল, আর তার সাথেই একটা সুন্দর ব্যালকনি, যেটা নাজারা এই যে সুন্দর না, খুব সুন্দর। আর এবার হচ্ছে ওপারটা যাব, ঠিক আছে। ওখানে গিয়ে আমাদের মানে হোটেল থেকে যে নদীটা দেখা যায়, একদম রিভার সাইড ভিউ।
সামনের ভিউটা দেখিয়েছো? এই গাছগুলোর পিছনেই কিন্তু নদী,
হ্যাঁ, গাছগুলোর পিছন দিকেই নদী।
গাছগুলোর পুরো পিছনে একদম নদী আছে। নদীটা দেখিয়ে আসো, যাও।
হ্যাঁ, আগে যাই, গিয়ে একটু নদীর কাছ থেকে ঘুরে আসি।
আমি রেডি হয়ে নি। হ্যাঁ আমার হয়ে গেছে।
তুমি আজকে দেরি, ঠিক আছে, সব নিয়ে নিও, আমি যাই।
তোমাকে রেডি করতে গিয়েই তো আমার তো দেরিটা হয়ে গেল।
এই সবসময় আমাকে ব্লেম কর।
না আমি তো
এই যে এই জায়গাটা, এই হোটেল, ঠিক আছে। এদিকটা হচ্ছে ডাইনিং হল, এখানে আমাদের খাওয়া দাওয়া হবে রাতের বেলা। আর এইখান থেকে এই গেলে সামনেই নদী। আমাদের হোটেলে চেক ইন করার পর বললো আমাদের নদীর সাইডে ভিউতে আছে। তাহলে ঠিক আছে, তাহলে নদীর দিকেই দাও। কিন্তু প্রবলেম একটা হয়ে গেছে, আমাদের যে ব্যালকনিটা পড়েছে তার সামনেই গাছ, ওই জন্য নদীটা দেখতে পাচ্ছি না। কিন্তু এমনিতে ভিউ ভালো, গাছ, এই সামনে পুকুর টুকুর রয়েছে, এই পুকুরেই মাছ চাষ করে ওরা এখানে হোটেলে খাবার দাবারের ব্যবস্থা করে। এখানে রয়েছে এই যে বনফায়ার, আর রাতের বেলা এখানে প্রোগ্রাম টোগ্রাম হবে, ঠিক আছে। এখান থেকে না একটা সিঁড়ি উঠে গেছে।
এরকম উঠেছে পুরো খাড়াই একদম। কত রকম পাখির আওয়াজ হচ্ছে, আমি জানি না শুনতে পাচ্ছেন কিনা আপনারা। মানে সত্যি কোথাও ঘুরতে এলে না সকালটা এত সুন্দরভাবে শুরু হয়, সারা দিনের জন্য মনটা ভালো হয়ে যায়। চোখ খুলতেই পুরো চারিদিকে এরকম সবুজ যদি দৃশ্য থাকে, অটোমেটিক তো মন ভালো হয়ে যাবে। বাবা, আমি এইটুকুটা হাঁপিয়ে গেছি, এবার নিচে যাচ্ছি। এই যে হোটেল থেকে বেরোলাম, সামনেই বোট। আর এইখানে না এই হোটেলটার নিজস্ব একটা ফেরিঘাট করা আছে। আমাদেরকে প্রথম দিনকে বললো যে ওদেরই ফেরিঘাট দিয়ে আপনাদেরকে নিয়ে যাব, বাট এতটা অন্ধকার হয়ে গেছে আর খুব স্লিপারি নাকি, কালকে যেটা বললো আমাদের, তো ওই জন্য আমরা পাখিরালয়ের যে ফেরিঘাট আছে ওখানে নেমেছিলাম। এস টু হোটেল, এই হোটেলেরই এই ফেরিঘাটটা করা। এই যে এইটা আমাদের লঞ্চ, এটাতেই আসবো। আর এখান থেকে ভিউটা এই যে ঠিক এইরকম, দূরে লঞ্চ দাঁড়িয়ে আছে সব, প্রচন্ড কুয়াশা। এবার দেখি রুমের দিকে গিয়ে সব তাড়া মারি, কারণ আজকের এক্সাইটমেন্টটা অনেক বেশি, কারণ আজকেই আমরা মেন জঙ্গলে যাব, সবকিছু দেখবো আজকে, ডেফিনেটলি বাঘ দেখবো এই আশা করেই যাচ্ছি। দেখবো, কেন দেখবো না, সুন্দরবন এসে যদি বাঘ না দেখলাম তাহলে তো আর সুন্দরবন ঘোরাই ভালো লাগবে না। এখন আটটার মতো বাজে আর আমাদের এই জাস্ট বোট ছেড়েছে। আজকে কোথায় কোথায় যাবো কিন্তু এখনো জানি না, শুধু বলেছে মেন জায়গা আজকে ঘোরাবো। কোথায় যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে গো?
আজকে প্রথম যাব সজনেখালি, ওখানে ওয়াচ টাওয়ার আছে, ওখানে মিউজিয়াম আছে, আর ওখানে একটা ক্যানোপিয়াক আছে।
আচ্ছা আচ্ছা,
ওখানে ক্যানোপিয়াকে আছে আপনার ওই কুমির আছে।
কুমির দেখবো আজকে, মানে একটা কনফার্ম।
তারপরে আর একটা ক্যানোপিয়াকে আছে আপনার হচ্ছে কচ্ছপ।
ও
আর সুন্দরবনের যেটা মেন গাছ সুন্দরী গাছ, ওটাও ওখানে দেখতে পাবো।
সুন্দরী গাছ আমরা এতক্ষণ কোথাও দেখিনি না?
না, সুন্দরী গাছ সব জায়গায় পাবেন না, ওই সজনেখালিতে পাবেন আর হচ্ছে দোবাঙ্কিতে পাবেন।
আচ্ছা, সুন্দরী গাছ দেখবো। আচ্ছা, আজকে এগুলো আমরা দেখছি, মানে আমরা কিছু আজকে দেখতে পাচ্ছি কি জঙ্গলে জন্তু জানোয়ার?
ওয়াচ টাওয়ারও আছে, ভালো ঘোরার জায়গা। জঙ্গলে এখন ন্যাচারাল জিনিস, বলতে পারবো না যে কনফার্ম কিছু দেখাতে পারবো।
হ্যাঁ, না না দেখবো দেখবো সব দেখবো। এখন বাঘ কতগুলো আছে গো দাদা এখানে?
ন্যাচ এখন একশো একত্রিশটা আছে।
একশো একত্রিশটার মধ্যে একটা বাঘ কি আমরা দেখতে পাবো না? একটা তো দেখবোই আজকে, বাঘ না দেখে সুন্দরবন থেকে যাচ্ছি না। আর মেন মেন কি কি জঙ্গল সজনেখালির পর?
প্রথম সুধন্যখালি ওয়াচ টাওয়ার আছে, ওখানে ক্যানোপিয়াক আছে।
আচ্ছা,
দেখার পরে আমরা চলে যাবো একদম ওপেন ফরেস্ট, ডিপ ফরেস্টে।
ওয়াও, ওপেন ডিপ ফরেস্ট।
অনেক ন্যারো ক্যানেল থাকবে, পঞ্চমুখী মোহনা, পাঁচটা নদীর মুখ থাকবে।
হ্যাঁ, ওটা শুনেছি সব থেকে সুন্দর লাগে দেখতে।
শুনেছি আমরা আগের বার।
আগের ও হ্যাঁ, আমরা আগের বারও তো দেখেছি, পুরো সবুজ হয়ে থাকে জলটা ওখানে, না?
হ্যাঁ।
পঞ্চমুখী, ওটাও দেখবো। সো আজকে আমাদের মানে লম্বা চওড়া প্ল্যান, সারাদিন দারুণ মজা করবো। আর আপনাদেরকে তো অবভিয়াসলি সব দেখাবো, আপনারা দেখতে থাকুন, তাহলে সমস্ত জিনিস দেখতে পাবেন।
প্রথম জার্নি স্টার্ট হচ্ছে একটা সুন্দর মাংকি দেখে। আমরা চলে এসেছি এখন সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। এখন এখানে আমরা নামছি,
এ দেখে যাবে কিন্তু এখানে বাঁদর টাদর আছে সব।
দেখেই নামছি। আহ এই আসতে নামবে, স্লিপ কিন্তু।
অবশ্যই।
আমরা কতক্ষণ পরে নামলাম, প্রায় তিন চারটে বোট, তিন চারটে না আরো বেশি, না চারটেই, চারটে বোট আগে নামলো, তারপর আমরা।
এই দেখো, দেখছো সামনে তোমার বন্ধু বসে আছে।
এই মা পুরো সামনে, এই এরা কিন্তু ফোন টোন নাকে নিয়ে নেয়। এই বিস্কিট টিস্কিট আনলে দিতাম গো।
তোমার বন্ধুর জন্য কিছু খাবার আনলো নি তুমি?
না
সে কি?
আমার বন্ধু, হ্যাঁ
হ্যাঁ, এই আর একটা তোমার বন্ধু দেখো,
তোমার বন্ধু, আমার নয়।
এটা তোমারই বন্ধু।
বাহ, এখানে একটা পুরো ফ্যামিলি নিয়ে বসে আছে, মা বাবা ভাই বোন। কার বন্ধু দেখো দেখো,
ও আমার বন্ধু এটা?
অফকোর্স তোমার বন্ধু, তোমার পিছন পিছন যাচ্ছে মানে তোমারই।
ও না, হতে পারে তাহলে।
ও ভাই কি ভিড় এখানে। পুরো ভিতরে চলে এসেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভিতরে। টাইগার রিজার্ভ লেখা আছে, জানি না টাইগার দেখতে পাবো কিনা। কি এখানে আছে কিছু নাকি? কি আছে এখানে? কিছুই নেই তো, দেখতে পাচ্ছি না, জানি না কি আছে, কিছুই তো দেখা যাচ্ছে না। আমরা এখন এ দেখবো, চলো কচ্ছপ দেখবো। ওটার মধ্যে কি আছে সব খুঁজে বেড়াচ্ছি। এটার মধ্যে আমাদের কোনো গাইড দেয়নি এখানে, আমাদের বোটটার মধ্যে বলছে গাইড পাওয়া যায়নি, এখন সমস্যা, নিজেদের খুঁজে খুঁজে এখন দেখতে হচ্ছে। মানে ওরা যারা নিয়ে এসেছে বোটে তারা জানে ডেফিনেটলি, অনেক কিছু বলছে, কিন্তু একটা গাইড থাকলে কন্টিনিউয়াসলি করা, সেটা তো কেউ নেই। কিছু দেখতে পেয়েছো?
না গো, কিছু দেখা যাচ্ছে না। আগেবারে তো ভালো দেখা যাচ্ছিল, কিন্তু এখন আসেনি।
হ্যাঁ, এটা হচ্ছে বাটাগুর বাস্কা কনজারভেশন ব্রিডিং সেন্টার। এখানে হচ্ছে আগের বারে আমরা এসে প্রচুর এ দেখেছিলাম কচ্ছপ।
চলো, তুমি গাইড তো?
ওই ভাসছে কই, ওই একটুখানি মাথা তুলে আছে দেখা যাচ্ছে, ওই ওই ডুবে গেল। এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা। কি সুন্দর রোদ পোয়াচ্ছে পাড়ে এসে, মরার মতো পড়ে আছে একদম চুপচাপ। কুমির দেখা হয়ে গেছে, এবার এই বড় ওয়াচ টাওয়ারটাই উঠবো আমরা, যদি দেখি ওপর থেকে কিচ্ছু দেখা যায়। ওয়াচ টাওয়ারের একদম টপ ফ্লোরে উঠেছি, তো এখান থেকে কিছু দেখতে পাবো কি জানি না, কিন্তু সুন্দরবনের পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে, তো যে ভিউটা ভালো লাগছে পুরো একদম। এই যে দূর দূরান্ত যত যা দেখা যাচ্ছে সব সবুজ। আর এখানে আমি যদি খুব ভুল না হয় এটাই হয়তো মিষ্টি জলের হ্রদ, যেখানে সব জীবজন্তুরা জল খেতে আসে।
কি গাছ এটা?
সুন্দরী।
সুন্দরী গাছ। তুই সুন্দরী গাছ দেখছো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, কতটা সুন্দর দেখ।
সুন্দর তো কিছুই না, কিন্তু এর গুণের জন্য হয়তো এর এই নাম। বোটে এসে সবে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, আর ওদিকে হরিণ। এই হরিণ, হরিণ কোথায়?
কোথায় হরিণ?
ভিতরে? এ দেখা যাচ্ছে না।
যা, তোমাদের চোখে তোমরা ঠিক দেখতে পেয়ে গেলে, আমরা দেখতে পেলাম না।
যা। হ্যাঁ
যাই হোক, ওটা বাদ দাও, পরে পরে দেখবো, খাওয়া দিয়ে কনসেন্ট্রেট করি আগে।
হ্যাঁ, খাওয়ার দিকে কনসেন্ট্রেট করো।
সকাল সকাল তো ব্রেকফাস্ট, লুচি, আলুর তরকারি, আলু আর মটরশুঁটি, মিষ্টি আর ডিম।
বাহ, আজকেও ভালো ব্রেকফাস্ট।
সকাল থেকে ভালো খিদে পাচ্ছিল, বুঝলে তো।
হুম, ঘুরে টুরে এবার ব্রেকফাস্ট। আমাকে ফেলে কি মজা করে খাও তুমি।
হ্যাঁ, তুমিও খাও না, এসো। নাও। হুম,
আজকে একটু চানা মশলা টশলা হলে মনে হয় একটু ভালো হতো।
হ্যাঁ, প্রত্যেকদিন একই তরকারি হয়ে যাচ্ছে।
প্রত্যেকদিন একই হলে ভালো লাগে না। এই সারাক্ষণ ভিডিও করার জন্য রেডি হয়ে বসে আছে।
ভিডিওই তো করবো।
আসলে আমরা এমন জায়গায় যাচ্ছি এবারে, মানে সবার উত্তেজনা। এতক্ষণ আমরা যেখানে ছিলাম সেখানে জঙ্গলের, মানে জঙ্গলের কাছ থেকেই যাচ্ছি, কিন্তু ওখানে জঙ্গলটা নেট দিয়ে ঢাকা ছিল। আর এখন আমরা মেন জঙ্গলে ঢুকছি, যে ওপেন জঙ্গল, যেখানে কোনো নেট নেই, মানে কোনো কিছু চাইলে আমাদের কিন্তু অ্যাটাক করতে পারে।
ওপেন জঙ্গল।
নেট শেষ, তাই তো? এই অবধি শেষ। আর আমাদের বোটটা আমরা বলেছি জঙ্গলের কাছে কাছে নিয়ে গিয়ে নিয়ে যেতে, যাতে আমরা কিছু দেখতে পাই। যদি একটা বাঘটাকে দেখা মেলে আগে।
এ ওই তো একটা হরিণ,
হরিণ কই?
এই সামনেই ছিল, এ দৌড়ে চলে গেল সঙ্গে সঙ্গে।
সামনেই ছিল। এখন ব্রেকফাস্ট করে আমরা কফি নিয়ে বসেছি। এখন জঙ্গলের দিকেই সবার নজর, উত্তেজনা নিয়ে একদম, কখন কিছুর একটা দেখা মেলে। আমরা এবার নেক্সট এসেছি সুধন্যখালিতে, আর এখানে এন্ট্রান্সে একটা সুন্দর মা বনবিবির মন্দির রয়েছে। তো ঠাকুরকে দর্শন করে আমরা, কোথায় জাহাজ?
এই দেখো এখানে জাহাজ, এই তো টাইটানিক,
সেটাই তুমি এসে দেখবে বলে রেখে দিয়েছে, তোমার জন্য রেখে দিয়েছে।
টাইটানিকের ধ্বংসাবশেষ তো তুলে এনে রেখে দিয়েছে।
হ্যাঁ,
জাহাজটা বানানো হয়েছিল এক ঘন্টায় আটচল্লিশ লিটার তেল খেত, আটচল্লিশ লিটার।
ঘন্টায় আটচল্লিশ লিটার,
হ্যাঁ, সেই কারণে এটা বন্ধ করে এখানে রেখে দিয়েছে।
আর ঘন্টায় কত দূর যেত?
ঘন্টায় আপনার মানে তিন তিন কিলোমিটার।
তিন কিলোমিটার।
হ্যাঁ, আটচল্লিশ লিটার তেল খেয়েছে।
তিন কিলোমিটারে আটচল্লিশ লিটার তেল হতো, মানে ডিসপুট ছিল।
হ্যাঁ, তাই এটা এই জন্য বাধ্য হয়ে এটা বন্ধ করে রেখে দিয়েছে।
ইস, পুরো টাকাটা ওয়েস্ট। আগের বারে যখন এসেছিলাম এই জায়গাটাতে নামিনি, আমাদের দেখাইনি, তা নামবো কি? আমরা মনে হচ্ছে বেশ বন্দি খাঁচার মধ্যে যাচ্ছি আর চারিদিকটা পুরো ওপেন, তাই না?
এ ছোট্ট বাঘ একটা, এই তো।
আমরা এখন জঙ্গলের খাঁচার মধ্যে যাচ্ছি, আর অ্যানিমালস এখানে যারা আছে তারা মনে হচ্ছে খোলা জায়গায়।
হ্যাঁ,
এটা কি রয়েছে? এটা টোকিওরা প্ল্যান্ট।
টি ও কে কি হবে এটা?
এখানে সমস্ত প্ল্যান্টস দেওয়া নাকি পাখি দেওয়া গো?
কত রকমের গাছ লেখা আছে দেখ, কৃপা, ঠিক আছে, তারপরে মঠ গরান, এটা
হ্যাঁ, ওই দেখো গরান গাছ, যেটা সেই আমরা বইতে পড়তাম, সুন্দরী গরান গেওয়া, এই গরানই নিশ্চয়ই,
এটা মঠ গরান লেখা আছে।
মানে অন্য।
হ্যাঁ, দেখ সুন্দরবনে তোমার বাঘ, হরিণ আর এ কুমির দেখা ছাড়াও নানান ধরনের জিনিস কিন্তু দেখতে পাবে তুমি, নানান ধরনের গাছ, পাখি, ভ্যারাইটিস অফ বার্ডসও কিন্তু এখানে অ্যাভেলেবেল।
দেখি কাছ থেকে একটু। এই যে গরান গাছ, অনেক কিছু দেখার আছে ডেফিনেটলি। সুন্দরবন মানে শুধু বাঘ দেখা নয়। হুম, আমরা অনেকক্ষণ থেকে তাকিয়ে হাঁ করে বসে আছি, কিন্তু কিচ্ছু এখনো দেখতে পাইনি।
কুমির দেখেছি,
কুমির দেখেছিস? মিথ্যে কথা।
এই দেখেছি আমি।
আর শুধু কটা বানর দেখেছি, আর কিচ্ছু দেখতে পাইনি। গতবারে গতবারে এসে এখানে পড়ে যাবি, গতবারে এসে হরিণ টরিণ তবু একটু দেখেছিলাম, বাট এবারে কোনো কিচ্ছু আজও এখনো অব্দি দেখতে পেলাম না। ভাল লাগে না, কিছু না দেখে চলে যাবো এবারে।
না না, দেখাবো দেখাবো একটু পরেই দেখাবো।